জল কমেছে মনসুকার ঝুমি নদীতে, তবে এখনো ঝুমির জলে প্লাবিত ও জলমগ্ন হয়ে রয়েছে মনসুকা এক নম্বর গ্রাম পঞ্চায়েত সহ বেশ কিছু এলাকা। এদিকে ঘাটাল পুর এলাকা ও গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা এখনো জলমগ্ন। জলের তলায় রাস্তাঘাট, কৃষি জমি থেকে বেশ কিছু নিচু এলাকার দোকানপাট। বন্যা জলে প্লাবিত এখনো অনেক স্কুল। ডিঙি নৌকায় জল পেরিয়ে চলছে জরুরি প্রয়োজনে নিত্য যাতায়াত। প্রশাসনের তরফে ঘাটাল পুরশহর ও ঘাটাল ব্লকের গ্রাম পঞ্চায়েত এলাকাগুলিতে চলছে ত্রাণ বিলি থেকে চিকিৎসা, পানীয় জল সহ বিভিন্ন প্রয়োজনীয় পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ। তবে চলতি মরশুমের বর্ষায় এই নিয়ে কয়েকদিন অন্তর পাঁচবার বন্যার কবলে ঘাটালবাসী। দেড় মাস হতে চলল, এখনো জলমগ্ন ঘাটাল। স্বাভাবিকভাবেই প্লাবিত এলাকার বাসিন্দাদের দুর্ভোগ ও ভোগান্তি আরো বেড়েছে। তবে ঝুমি ও শিলাবতীর জলস্তর কমছে। প্লাবিত বেশ কিছু এলাকায় জল ধীর গতিতে কমছে। এখনই ঘাটালের জলবন্দি দশা ঘোচার কোনো লক্ষণ নেই। এই জল যন্ত্রণা থেকে কবে মুক্তি মিলবে তার উত্তর নেই ঘাটালবাসীর কাছে। আগামী পাঁচ আগস্ট আরামবাগ হয়ে ঘাটালে যাওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঘাটালের জল যন্ত্রণা থেকে মুক্তির একমাত্র পথ ঘাটাল মাস্টার প্ল্যান। সেই নিয়ে ঘাটালবাসীকে তিনি কি আশ্বাস দেন সেদিকে তাকিয়ে ঘাটালবাসী।
আহ, যেমন অজবনগরের ঘিসরা, পান্না, তারপর আমাদের আহ, মহারাজপুর, দেয়ানচকের এই সমস্ত জায়গা কিন্তু পুরোপুরি জলপ্লাবিত। সুখচন্দ্রপুর, ঘাটালের এরকম বেশ কিছু জায়গা আছে যেগুলি পুরোপুরি প্লাবিত থাকছে এক মাস ধরে। মূলত ঘাটাল আহ, আহ, পৌরসভার বারোটি ওয়ার্ডের বেশ কিছু অংশ এবং ঘাটালের দশটি পঞ্চায়েতের বেশ কিছু অংশ কিন্তু জলপ্লাবিত হয়ে থাকছে দীর্ঘদিন ধরে। কিছু জায়গাতে জল নামছে, আবার জল উঠছে, কিন্তু জল জলের যে মাত্রা সেটা কিন্তু মোরাললেস এক জায়গাতেই রয়েছে সব এইসব জায়গাগুলিতে।
কিভাবে সরকারি পরিষেবা এই মুহূর্তে তো টান দেখা
আমাদের সরকারিভাবে কিছু নৌকা দেওয়া হয়েছে, ঘাটাল ব্লকে পঁচিশটি নৌকা দেওয়া হয়েছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিতে বারোটি নৌকা এবং ঘাটাল মিউনিসিপ্যালিটিতে পিডব্লিউডি চারটি নৌকা আরও দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে নারাজল এবং রাজনগরে পাঁচটি নৌকা, এরকম নৌকা দেওয়া রয়েছে। আর আমাদের কাছে প্রায় নটি স্পিড বোট রয়েছে বিভিন্ন সংস্থার, সেগুলি আমরা ব্যবহার করছি বিভিন্ন কাজে।
ওইসব এলাকায় কি গ্রাম পঞ্চায়েত দপ্তরগুলো
হ্যাঁ, বেশ কিছু দপ্তর না হলেও তার বেশি এলাকা জলের তলায় রয়েছে। গ্রাম পঞ্চায়েত অফিস জলের তলায় নেই, কিন্তু পৌরসভার অফিসে এখনো জল রয়েছে এই মুহূর্তে, এবং অনেক ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অংশে কিন্তু জল।
পরিস্থিতি কি খারাপ?
পরিস্থিতি খুব খারাপ নয়, স্থিতিশীল রয়েছে, স্থিতাবস্থায়। জল একটু আস্তে আস্তে বাড়ছে, তবে এরপরে যদি ভারী বৃষ্টি হয় তাহলে কিন্তু খারাপ জায়গায় যেতে পারে পরিস্থিতি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।